আজকের দিনটি শুধুমাত্র এক ধর্মীয় আয়োজন নয়, বরং আধ্যাত্মিকতা, ঐতিহ্য এবং একাত্মতার এক মহৎ উদযাপন। আমি এসেছি মাধবকুণ্ড পুঞ্জিতে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে খ্রীষ্ট রাজার পর্ব, রোমান ক্যাথলিকদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠানে। হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছেন হৃদয়ে খ্রীষ্টের প্রতি ভক্তি, অনুতপ্ত ধ্যান ও ভালোবাসা নিয়ে। খ্রীষ্ট রাজা পর্ব সেই মহিমাময় দিন, যেদিন খ্রীষ্টকে হৃদয়ের মুকুট পরিয়ে রাজার আসনে বসানো হয়। খ্রীষ্ট আমাদের জীবনের আলোকবর্তিকা, মুক্তিদাতা, আমাদের পথ প্রদর্শক। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় ভালোবাসা এবং ন্যায়ের পথে থেকে কিভাবে খ্রীষ্টের শাসন মেনে চলতে হয়। রোমান ক্যাথলিক সম্প্রদায়ের জন্য এটি একটি বিশ্বাসের উৎসব। খ্রীষ্ট রাজা পর্বের সূচনা হয় উনিশশো পঁচিশ সালে পোপ পিয়াস একাদশের মাধ্যমে। এই পর্বের মূল উদ্দেশ্য ছিল খ্রীষ্টকে সকল জাতি ও সম্প্রদায়ের রাজা হিসেবে স্বীকৃতি দেওয়া। এটি আমাদের জীবনের খ্রীষ্টের উপস্থিতি ও শাসনের গুরুত্বকে তুলে ধরে।
আমাদের রাজাধিরাজ খ্রিস্ট তার নিজের জীবন উৎসর্গ করেছেন আমাদের জন্য, যেন আমরা তার মধ্য দিয়ে পাপের ক্ষমা লাভ করতে পারি।
প্রভাতের সূর্যালোকে মাধবকুণ্ড পুঞ্জির গির্জায় প্রতিধ্বনিত হয় সম্মিলিত প্রার্থনার সুর। সবাই একত্রিত হয়ে খ্রীষ্টের নামে প্রার্থনা করেন। গানের মধুর সুরে ভরে ওঠে হৃদয়। এটি আত্মশুদ্ধি এবং শান্তির এক অদ্ভুতপূর্ব সূচনা। এরপর শুরু হয় সাক্রামেন্ট নিয়ে ঐতিহ্যবাহী মিছিল। এই পর্বের শুরুর ইতিহাস খ্রিস্টান ধর্মের মূলে প্রথিত। খ্রিস্টের শাসন যে সকল জাতি, সম্প্রদায় এবং মানুষের হৃদয়ে বিরাজমান, এই পর্ব তারই প্রতীক। এটি পালিত হয় খ্রিস্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে, আমাদের জীবনে তার উপস্থিতি উদযাপন করতে। খ্রিস্টের প্রতিকৃতি বহন করে গ্রাম থেকে একটু চা বাগানের পথযাত্রা করা হয় পুঞ্জির বিভিন্ন খ্রিস্টমণ্ডলী ও খ্রিস্ট বিশ্বাসীদের নিয়ে। চারিদিকে ধ্বনিত হয় প্রার্থনার সুর, পবিত্র সঙ্গীত। এই পদযাত্রা সকলকে ঐক্যের বার্তা পৌঁছে দেয়।
তোমারে প্রণাম করি, তুমি পাপীর তরে জীবন দিয়েছ, তোমারে প্রণাম করি।
সবশেষে ফাদার কাজলের একটু সাক্ষাৎকার নিও। হ্যাঁ।
একেবারে পরিত্যক্ত, আর সেখানে তিনি গরিব বেশে তিনি জন্মগ্রহণ করেছেন। কিন্তু স্বর্গদূতেরা, সেই পণ্ডিতেরা তাকে খুঁজতে এসছে, কারণ তারা দেখেছে যে একজন রাজা জন্মগ্রহণ করবেন, আর তিনি হবেন কোনো জাতির, নির্দিষ্ট কোনো জাতির রাজা না, তিনি সারা বিশ্বের রাজা, সবাই তাকে প্রণাম করবে।
আমরা এখন আমাদের প্রার্থনার এই সমাপ্তি করব আমাদের বিভিন্ন চাওয়া পাওয়া দিয়ে, আমাদের বিভিন্ন উদ্দেশ্য জানিয়ে, আমাদের মনের ইচ্ছা তাকে বলে। কারণ যীশু খ্রিস্ট এখানে রাজা হিসাবে আসনে আসন গ্রহণ করেছেন এবং তিনি এখন আমাদের প্রত্যেকের সঙ্গে কথা বলবেন যে গতকালকে থেকে আজকে পর্যন্ত কি কথা আমি তার সঙ্গে বলেছি, আমি কি তার কাছে চেয়েছি এবং আমার মনোবাসনা বা উদ্দেশ্য কি রয়েছে তাকে ফাইনালি জানানোর জন্য।
সাত নম্বর পরিচালনা করেছেন এবং আজকে প্রসেশন যখন করেছিলাম তখন সাত নম্বর পুঞ্জি পরিচালনা করেছেন এবং আমাদের এখানে গির্জা ঘরে অনেক সুন্দর করে পাঁচ নম্বর পুঞ্জি গান গেয়ে আমাদের যে ভক্তিটা আরো বাড়িয়ে তুলেছেন। তাই তাদের এই দুই পুঞ্জির দুই মণ্ডলীর এই কয়ার গ্রুপ, লিটার্জি গ্রুপদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের মণ্ডলীর পক্ষ থেকে এবং আমার বাবা রংবাবালাং জীবনী মাল্যের পক্ষ থেকে।
পর্বের সমাপ্তি ঘটে ঐক্যভোজের মাধ্যমে। এটি শুধু খাবারের আয়োজন নয়, বরং ভালোবাসা এবং সম্পর্কের বন্ধন দৃঢ় করার এক মুহূর্ত। সবাই একত্রে বসে ভাগ করে সুখ দুঃখ। প্রার্থনার ধ্বনি থেমে গেলেও হৃদয়ে বেজে ওঠে খ্রিস্টের সুর। সকলেই আনন্দঘন মুহূর্তে অংশ নিয়ে নিজেদের মতো করে সময় কাটান। খাওয়া দাওয়ার আয়োজন ছিল চমৎকার। পাহাড়ি রান্নার সাথে সবার মুখে আনন্দের ঝিলিক। কেউ কেউ গল্পে মেতে ওঠে, কেউ প্রার্থনার স্মৃতিচারণ করে। এক সময় সূর্য নেমে আসে পাহাড়ের কোলে। সবাই ধীরে ধীরে বিদায় নিতে শুরু করে। পথে পথে হাসি আর স্মৃতিচারণ ছাপ রেখে চলে যায়। তারা ফিরে যায় নিজেদের পুঞ্জিতে। এই ভোজ যেন শুধু খাদ্যের নয়, বরং এক গভীর মানবিক সংযোগের। খ্রীষ্ট রাজার পর্ব আমাদের শেখায় আত্মত্যাগের মর্ম। খ্রিস্টের জীবন থেকে আমরা শিখি কিভাবে ভালোবাসা এবং ন্যায়ের পথ ধরে এগিয়ে যেতে হয়। এই পর্ব আমাদের হৃদয়ে জ্বালায় বিশ্বাসের শিখা, এনে দেয় এক নতুন প্রেরণা। মাধবকুণ্ডের এই স্মরণীয় দিন আমাদের মনে রেখে যাবে বিশ্বাস এবং ঐক্যের বার্তা। খ্রীষ্ট রাজার পর্ব আমাদের শিখিয়েছে ভালোবাসার শক্তি দিয়ে কিভাবে বিশ্বকে আলোকিত করা যায়। দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন পর্যন্ত খ্রিস্টের আলোয় আলোকিত থাকুন। ধন্যবাদ এবং খুব লেশি বোন সবাইকে।